সাভারের খাগান এলাকায় গায়ে থুথু লাগার তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে ভয়াবহ সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। রবিবার রাত বারোটা থেকে ভোর পর্যন্ত চলা এই সংঘর্ষে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ও সিটি ইউনিভার্সিটির শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানায়, থুথু লাগাকে কেন্দ্র করে সন্ধ্যায় দুই বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের মধ্যে বাকবিতণ্ডার এক পর্যায়ে সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীরা ড্যাফোডিলের ব্যাচেলার প্যারাডাইজ হোস্টেলে হামলা চালায়। এরপর ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে উত্তেজনা ছড়িয়ে পড়ে ড্যাফোডিল ক্যাম্পাসে। রাত গভীরে সহস্রাধিক শিক্ষার্থী সিটি ইউনিভার্সিটিতে পাল্টা হামলা চালায়। ভাঙচুর ও অগ্নিসংযোগে পুড়ে যায় ছয়টি বাস ও দুটি প্রাইভেট কার। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় পঁচিশ কোটি টাকা বলে দাবি করেছে সিটি ইউনিভার্সিটি কর্তৃপক্ষ। ভিসি ব্রিগেডিয়ার জেনারেল অবসর লুৎফর রহমান বলেন, প্রশাসনের সহযোগিতা না পেয়ে তারা অসহায় অবস্থায় রাতভর হামলার শিকার হয়েছেন। ড্যাফোডিলের পক্ষ থেকে এই ঘটনায় দুঃখ ও লজ্জা প্রকাশ করে দোষীদের শাস্তির দাবি জানানো হয়েছে। ইতিমধ্যে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং দুই বিশ্ববিদ্যালয়ের ক্লাস ও পরীক্ষা সাময়িকভাবে স্থগিত করা হয়েছে বলে জানিয়েছে ইউজিসি। এটি ছিল সাভারের বিশ্ববিদ্যালয় সংঘর্ষ নিয়ে বিশেষ প্রতিবেদন।